একটা মজার হাদিস শোনাব আপনাদেরকে এক হাদিসে তিনি আটজন সাহাবাকেট করেছেন তাদেরকে আটটা কমপ্লিমেন্ট দিয়েছেন হাদিসটা আপনারা বাংলাদেশে জুমার প্রায় শুনেছেন আমার উম্মতের মধ্যে সবচেয়ে সফট হার্টেড মানুষ হচ্ছে আবু বাকার আসলে উনি খুব সফট হার্টেড ছিলেন উনি নামাজে দাঁড়ালে কান্নার কারণে তালাউতি করতে পারতেন আল্লাহ রাসুলাইসলাম এতেকালের পরে উনি যখন খলিফা উনি ইমাম উনি নামাজ পড়াবে কি উনি আলহামদুলিল্লাহ রাবাহ আলমিন বলি কান্না শুরু

পরের দিন কণ্ঠে আল্লাহ যে সুরের ঝংকার ঢেলে দিয়েছেন এই উন্মতের মধ্যে আল্লাহ তোমার গলায় সেই সুরের ঝংকার ঢেলে দিয়েছেন আমার আপনি কই শুনলেন রাসুল ইসলাম বলেন গত রাতে তুমি করেছো না বাসায় আমি দাঁড়িয়ে দিয়ে শুনলাম

রাসুলাম যখন মদিনাতে যে পিস এগ্রিমেন্ট করলেন ইহুদিদের সাথে যে মদিনায় অ্যাটাক হলে আমরা সবাই মিলে মদিনাকে সেভ করব তৃতীয় হিজড়িতে মুশ্রিকরা এসে মদিনা অ্যাটাক করলো কিন্তু ইহুদিরা তো আর ঘর থেকে বেরোয় না তারা তাদের কথা রাখে না একজন ইহুদি ছাড়া তার নাম হচ্ছে মোখাইরিক তার নাম কি মোখাইরিক সে তার কথা রেখে ইহুদি কথা রাখে একজন কথা রেখেছে সে ইহুদি হয়েও উহুদের যুদ্ধে মুসলমানদের পক্ষে কাপেরদের বিরুদ্ধে যুদ্ধ করে করে নিহত হয়েছে